তো নমস্কার বন্ধুরা, আজ কোলাঘাট থেকে Shyam Vai আপনাদেরকে সেই চলে এসেছি পশ্চিম মেদিনীপুর। এটা ঘাটাল না কোথায় ঠিক আমি জানি না। তো মনসুকা বলে এই জায়গাটা ফেমাস, একটি নতুন ব্রিজ নির্মাণ হচ্ছে। তো চলুন আজকে ক্যামেরার চোখে এবং শ্যাম ভাইয়ের ক্যামেরার দ্বারায় তোমাদেরকে দেখানোর জন্য এসেছি। আর কীভাবে উঠতে হয় তোমাদেরকে দেখাচ্ছি। এখানে সিঁড়িটা ছিল আর ব্রিজটা একদম অসাধারণ। আর এতটাই গরম এবং রোদ বর্ষার মধ্যেও কুত্তাগুলো দেখতে পাচ্ছেন জলের মধ্যে ঢুকে আছে, দেখতে পাচ্ছেন। সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। কী হলো? হ্যালো। তো অত্যাধিক গরম ভাই, সেই জন্য ঠান্ডা করার জন্য দেখতে পাচ্ছেন জলের মধ্যে রয়েছে। তো চলুন Shyam Vai আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। তো দেখানোর জন্য একদম সরাসরি চলে এসেছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে ভিডিওটা। তো এখানে কিন্তু বিকেল টাইমে অনেকেই ঘুরতে চলে আসে। আর দেখতে পাচ্ছেন সেই লেভেলের, তো উপর থেকে কিন্তু একদম ভাই সেই লেভেলের লাগছে, অসাধারণ একদম পরিবেশ। তো এই উপর দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি সরাসরি। আর এই জায়গাতে যখন মানুষ আসে আর এই ব্রিজটা যখন নতুনভাবে নতুন রূপে পুরো সেজে উঠবে, আপনারা বুঝতেই পারছেন কত সুন্দর লাগবে। তো মনসুকা থেকে দেখতে পাচ্ছেন চারি সাইডে কিন্তু মানুষ এখন মাছ ধরায় ব্যস্ত রয়েছে। খালের দু সাইডেই খাল না নদী জানা নেই আমার ঠিক। এই জায়গা থেকে যারা দেখছেন Shyam ভাইয়ের ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন। আর এই সময় যে ভিডিওটা করতে এসেছি বন্ধুরা, এতটাই রোদ লেগেছে আপনারা ধারণা করতে পারবেন না। প্রায় আমি প্রচুর রোদের সময় এসেছি আর মনসুকার ব্রিজের উপরে। আর এই দু সাইডে এই চূড়াগুলা হয়ে যাবে, এই চূড়াগুলা হয়ে গেলে পুরো আলাদা লেভেল লাগবে। তো দেখুন বন্ধুরা, এখন জলটা কিন্তু অনেকটাই কম রয়েছে, জলটা অনেকটাই কম রয়েছে। আর চারি সাইডে যে বাঁশের সাঁকোগুলো যে ভেঙে ভেঙে বিভিন্ন জায়গা থেকে এসে দেখুন এই মনসুকার ব্রিজ যে নতুন নির্মাণ হচ্ছে, সেই ব্রিজের নিচে কিন্তু ঠেকে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক বন্ধুরা, সেই পশ্চিম মেদিনীপুরের মধ্যেই কিন্তু রয়েছে। আর চারি সাইডে দেখতে পাচ্ছেন, চারি সাইডে কিন্তু বন্ধুরা তক্তা আদার্স বিভিন্ন জায়গার থেকে যে কাঠের বাঁশের সেতুগুলো ভেঙে ভেঙে এই জায়গায় এসে কিন্তু লেগে রয়েছে। তো আমরাও চলে এসেছি আপনাদেরকে দেখাতে। আর আমাদের যারা ভিডিওটা দেখছেন ফোনের ওপার থেকে কিংবা ভিডিওর দ্বারায় কেমন লাগছে অবশ্যই আপনারা কিন্তু জানাতে ভুলবেন না। তো চলুন এই জায়গাটা একটু ছাওড়া পেয়েছি, ছাওয়া থেকেই তোমাদেরকে দেখাই। একদম মনসুকা ব্রিজের উপরে চলে এসেছি। দেখুন কি সুন্দরভাবে এখন জলটা যাচ্ছে। আর চারি সাইডে কিন্তু মানুষ পারাপার হচ্ছে, আর সেখানে নৌকার দ্বারায় এখন কিন্তু মানুষ পারাপার হচ্ছে খেয়া। আর যখন কিন্তু এই পোলটা নতুন রূপে নতুন সাজে নির্মাণ হয়ে যাবে, তখন কিন্তু মানুষকে আর ওই নৌকার দ্বারায় পারাতে হবে না। তো সরাসরি আপনারা দেখতেই পাচ্ছেন সেই কোথা থেকে একটি বড় বাঁশের পোল, দুপাশেই দুটো পোল ভেঙে এই জায়গায় আটকে রয়েছে। আর কি পরিবেশ এই জায়গায়, এখানে এসে পুরো বিকেল টাইমে এই মনসুকার এই ব্রিজে কিন্তু অনেক মানুষ দূর দূরান্ত থেকে দেখতে আসে, এলাকার আশেপাশে বিভিন্ন মানুষ, ছেলে মেয়েরা এখানে ঘুরতে আসে পরিবেশে। তো সেরকমই একটা ব্যাপার এবং পরিবেশ অসাধারণ। আর নদীর সাইডেই রয়েছে বাড়িগুলো, আপনারা দেখতেই পাচ্ছেন বাড়ি আর আদার্স পরিবেশটা কিভাবে রয়েছে। আর ব্রিজটাও দেখতে পাচ্ছেন অনেকটা বড় এরিয়া নিয়ে চলছে ব্রিজ। খুব সুন্দর লাগলো এই জায়গাটা এসে। তো তোমাদেরকে আমরা দেখালাম এই ব্রিজটা এবং পরিবেশটা। তো চলুন মনসুকা ব্রিজের ভিডিওটা আপনারা এতক্ষণ দেখলেন, আপনাদেরকে সবাইকে ধন্যবাদ শ্যাম ভাইয়ের পক্ষ থেকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। কেমন লাগছে আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কি পরিস্থিতির মধ্যে ভিডিওটা করতে এসছি রে বাপ। টাটা, সবাই ভালো থাকবে। ওই ভাত টাত খেয়েছি তো? হ্যাঁ, তো চলো ভিডিওটা এতক্ষণ দেখিয়ে দিলাম। পুরো ঘেমে গেছি, দেখতে পাচ্ছ পুরো চান ভাই, পুরো চান হয়ে গেছি এখানে এসে। ঠিক আছে, কত কষ্ট করতে হয় ভিডিও করতে।